হয়তো বা আমাদের দুইভাবে রিলিজ হবে, বাট তারপরেও এই আর্টিস্টের ঈদের সিনেমা আসা মানে আসলেই যারা সিনেমা প্রেমী মানুষ তাদের জন্য ঈদের পরিপূর্ণতা। আমার এবং শাকিব খান আমাদের দুজনের সিনেমা ইন্ডাস্ট্রিতে আসলে আমার মনে হয় যে যারা ভক্তকুল আছেন, যারা সব সময় শাকিব অপুকে পার্সোনালি সাপোর্ট করে এসেছেন, যদিও
শুনছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের মুখে।
এক ফ্রেমে সাপোর্ট করেছেন, সেক্ষেত্রে হয়তো বা আমাদের দুইভাবে রিলিজ হবে, বাট তারপরেও এই আর্টিস্টের ঈদের সিনেমা আসা মানে আসলেই যারা সিনেমা প্রেমী মানুষ তাদের জন্য ঈদের পরিপূর্ণতা।
এবার ঈদ একটু অন্যরকম মাত্রা যোগ করবে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান।
নতুন নতুন প্ল্যানিং নিয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে বলি, আমি আসলে কাজ করতে এসেছি। আমি নিজেকে মনে করি আমি একজন পরিশ্রমী মানুষ, যেহেতু বাংলার 18 কোটি মানুষের মধ্যে
আমরা তাদেরকে এবার পর্দায় দেখতে পাবো, যদিও একই পর্দায় একসঙ্গে স্ক্রিন শেয়ার করবেন না, কিন্তু স্ক্রিন শেয়ার করবেন তারা।
হয়তো বা 12 থেকে 13 কোটি মানুষ আমাকে পছন্দ করে, বাকি সংখ্যক মানুষ হয়তো আমাকে চেনেন না, আর কিছু সংখ্যক মানুষ হয়তো অপছন্দ করেন। তো পছন্দ অপছন্দ মিলিয়ে এইটুকু বলবো, তারা আমাকে অবশ্যই দেখেন বা অনুসরণ করেন। আমার কাছ থেকে অনেক মানুষই
শোনা যাচ্ছে গেস্ট অ্যাপারেন্স হলেও থাকবেন একজন আরেকজনের মুভিতে।
জানতে চায়, কারণ একজন সেলিব্রিটি শুধুমাত্র যে তার কাজের বহিঃপ্রকাশ ঘটায় তা কিন্তু না। আমি আসলে কাউকে তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফর্চুনেট হয়তোবা
অপু বিশ্বাস কতটা সুন্দরী, কতটা স্মার্ট তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
কার্মা বা ভাগ্যের ক্রমে আপনারা হয়তোবা তীরটাকে এদিক ওদিক করেন, বাট টু বি অনেস্ট আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। অবশ্যই আমার ফিল্ম কেরিয়ারে একটি মানুষের অনেক বেশি সাপোর্ট যুক্ত ছিল, অবশ্যই কিং খান। আদারওয়াইজ আমি মনে করি যে আমার টেকনিক্যাল পার্সন তার মধ্যে হতে পারেন আপনারা, তার মধ্যে আমার ডিরেক্টর, আমার প্রডিউসার, আমার সহশিল্পী যারা আছেন। এছাড়া আমি আসলে তীর নিয়ে কখনো আমি চিন্তাই করিনি, because আমি সো বিজি আমার ওয়ার্ক নিয়ে, নতুন নতুন প্ল্যানিং নিয়ে।
এই তারকা জুটি আমাদের দেশের সম্পদ। আমরা আশা করব খুব তাড়াতাড়ি এই জুটি আবারও জুটিবদ্ধ হয়ে কাজ করবেন। দীর্ঘ 10 বছর যদি আবার তারা জুটিবদ্ধ হয়ে কাজ করেন, তাদের সন্তান এবং তারও সন্তান যারা রয়েছেন তারা আসলে ভুলতে পারবেন না, কারণ তাদের মতো দুজনের সৌন্দর্য যখন এক হবে তখন সেটা একেবারেই অন্যরকম একটা ব্যাপার ঘটবে। আমার মনে হয় না অপু বিশ্বাসের মতো এত সুন্দর কোনো তারকা বাংলাদেশে আসছে, এত অভিজ্ঞ এবং এত চমৎকার স্টাইলিশ। আর ওদিকে সুপারস্টার শাকিব খান, তারা দুজন হাত ধরাধরি করে আসলেই একসঙ্গে মিডিয়াকে এগিয়ে নিয়ে গেছেন একটা সময়ে যখন চলচ্চিত্র বন্ধ হয়ে গেল, এতগুলো হল বন্ধ হয়ে গেল, ভালো পরিচালক আসলো না, ভালো প্রযোজক আসলো না, ভালো অভিনেতারা আসলো না, ভালো পরিবার থেকে মানুষজন আসলো না। কিন্তু কাটপিস সিনেমার যুগ শুরু হলো, মধ্যবিত্তরা সিনেমা দেখা বন্ধ করে দিল, হলমুখী হওয়া বন্ধ করে দিল। হলগুলো যখন তাদের জামানতের টাকা ফেরত পাচ্ছিল না, তখন কিন্তু হলগুলো একে একে বন্ধ হয়ে গেল। তো যখন ৮০০ হল ছিল, সেই ৮০০ হল থেকে এখন মাত্র ১০০ কয়টা হল আছে। তার মধ্যে তো আমরা জানি যে যমুনা ব্লকবাস্টার, বসুন্ধরা সিটি, এই তো এই দুটো হলই ব্লকবাস্টার হয়, আর বাকিগুলো হয়তো বা প্রত্যেকটা জেলায়ও একটা করে সিনেমা হল নেই। তো আমরা আসলে আশা করব এই যেই হলগুলোতে যারা আগে অনেক বেশি লগ্নি করেছিলেন তারা ধীরে ধীরে আবারও হলগুলোর ভালো করবেন, সাউন্ড থেকে শুরু করে সব কিছু, যাতে দর্শক ভক্তরা চমৎকার ভালো কাজ দেখতে পারে। সামনেই সাকিব অপু জুটি হয়ে কিন্তু আবার আসবেন, কাজ করবেন। আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে এত বছর ধরে আছেন তারা জানেন যে সব অথেন্টিক নিউজগুলো এই চ্যানেলটিতেই প্রকাশ করা হয়, আপনারা সব খবর সবার আগেই পান। তো আপনাদের জন্য আপনারা খেয়াল করে চ্যানেলটাতে দেখবেন যে ৮,০০০ ৮,৫০০ ভিডিও বানিয়ে ফেলেছি অলরেডি। এটা কিন্তু একটা ইতিহাস ইউটিউবের যুগে, যে একটা বিনোদন পেজ শুধুমাত্র শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে, শুধুমাত্র তাদের অথেন্টিক নিউজ থাকে বলেই আপনারা এত বছর ধরে আমার সঙ্গে রয়েছেন। তো আপনাদেরকে অনেক ভালোবাসা, যারা আবার কামব্যাক করছেন, যারা অনেক দিন ছিলেন না, যাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাতো না, তারা আবার আসছেন। তো আমি চাই আপনারা আবার আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন এবং পরবর্তী পর্ব পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আপনারা আমার ভিডিওগুলো আবার দেখতে পান। আমি আপনাদেরকে অনেক মিস করি, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন এতগুলো বছর, সেজন্য আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা। কারা কারা এত বছর ধরে দেখছেন একটু কমেন্ট করবেন তো আপনারা, যে আমরা এত বছর ধরে ম্যাম আপনার সঙ্গে আছি বা আপু আপনার সঙ্গে এত বছর ধরে আছি। আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগবে। আমি কোথা থেকে কে দেখছেন এবং লিখছেন সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের নাম সহ প্রকাশ করব। আমার চ্যানেলটি যারা সত্যি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ভালোবাসা, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।